শারদোৎসবের পর বাংলা মেতে উঠেছে Kali Puja দীপাবলিকে নিয়ে। রয়েছে Burdhaman রাজ পরিবারের সঙ্গে জড়িত যে কালী মন্দির, Burdhaman মিঠাপুকুরের সোনার কালীবাড়ি বলে বিখ্যাত, সেই সোনার কালীবাড়িতে আমরা এখন আছি। শুনবো এইখানে যিনি পূজারী আছেন, সেই পূজারী মুখ থেকে ইতিহাস নিয়ে কথা, এই মন্দির নিয়ে দু চারটি কথা। আপনাকে শুভ দীপাবলি আমাদের চ্যানেলের পক্ষ থেকে। এই সোনার কালীবাড়ি নিয়ে যে একটা বিখ্যাত মহাতাব চাঁদ নিজে প্রতিষ্ঠা করেছিলেন, তার যিনি সহধর্মিণী ছিলেন বা মহারানীর ইচ্ছা অনুসারে, সেই ব্যাপারগুলোকে নিয়ে যদি এই মন্দিরের বিশেষত্বটুকু একটু বলেন এবং কিভাবে নিত্য পূজাটা হয়।
এটা হচ্ছে Burdhaman মহারাজার প্রতিষ্ঠিত নারায়ণী শক্তিমাতা মা ভুবনেশ্বরী দেবীর মন্দির, সোনার কালী মন্দির নামে পরিচিত। এই মন্দিরে প্রতিদিন প্রতিনিয়ত মায়ের নিত্য সেবা হয়, নিত্য অন্নভোগ, নিত্য সন্ধ্যা আরতি হয়। বিশেষ করে প্রত্যেক অমাবস্যায় মায়ের বিশেষ পুজো, বিশেষ যজ্ঞ হয়। প্রত্যেক ভক্ত নিষ্ঠা সহকারে এই মায়ের মন্দিরে এসে পূজা দেন। মায়ের অসীম কৃপায় তারা অনেক কিছু রোগ জ্বালা মুক্তি থেকে নিরাময় পেয়েছেন। এই মন্দিরের আজ পর্যন্ত দেখভাল করছেন আমাদের Burdhaman মহারাজ মহাতাব ট্রাস্ট। সমস্ত কিছু মেনটেন্স সব কিছু ব্যয় বহন করছেন ওনারাই। তা এই মায়ের ডান দিকে আছে দক্ষিণাকালী, বাঁ দিকে আছে মঙ্গলচণ্ডী শনি গ্রহরাজ, ঈশান কোণে আছে পঞ্চমুড়ির আসন, মায়ের সম্মুখে আছে নারায়ণেশ্বর শিব। প্রতিনিয়ত প্রত্যেক দেবদেবীর পূজা অর্চনা করা হয়। নিত্য অন্নভোগ যে হয়, সেই নিত্য অন্নভোগে আমাদের মাছ ভোগ হচ্ছে মায়ের বিশেষ। শুধু বৃহস্পতিবারটা নিরামিষ ভোগ হয়।
এই Kali Puja র সময়গুলোতে সারা বছরের যা পুজো হচ্ছে, যে Kali Puja অন্যান্য মন্দির এবং পাড়ার পুজো যেরকমভাবে হয়, আপনাদেরও কি সেই রাতের দিকে পুজোয় বসা সেইভাবেই নিয়ম নীতি মেনে চলে?
এই হ্যাঁ, আমাদের বাৎসরিক পুজোয় দীপান্বিতা অমাবস্যার দিনই হয়, Kali Puja র দিন। তা আমাদের রাত্রি পুজো হয়। আমাদের পুজো আরম্ভ হবে রাত্রি 9টায়, 11টায় বলিদান, আরতি, পুষ্পাঞ্জলি, তারপরে মায়ের ভোগ নিবেদন হবে। সেই ভোগ নিবেদন হয়ে যাওয়ার পর যত ভক্ত এখানে থাকেন সবাইকে এখানে বসিয়ে ভোগ, মানে সবাইকে ভোগ প্রসাদ গ্রহণ করানো হয়। তা আজকের দিন আমাদের বিশেষ করে ভোগেতে মাছের টকটা মায়ের বিশেষ, মানে খিচুড়ি ভোগ, সব রকম সবজি দিয়ে একটা যে চচ্চড়ি ছ্যাঁচড়ার মতো তরকারি, মাছের টক, পায়েস।
শুভ দীপাবলি।
হ্যাঁ, এই বর্ধমানের সোনার কালীবাড়িতে Kali Puja র দিন এসছেন, একদম যে সাজে আসে মহিলারা সেইভাবেই দেখতে পাচ্ছি। Kali Puja টাকে কিভাবে সেলিব্রেশন করেন?
Kali Puja টা আমরা এই যেরকম সকালবেলায় বেরোই, পুজো দিই, বিভিন্ন যে কালী মন্দিরগুলো আছে সেগুলোতে একটু গিয়ে মায়ের কাছে গিয়ে প্রণাম টনাম করে আসি।
আচ্ছা।
তারপর বাড়িতে বিকেলের দিকটা তো বাড়িতেই থাকা হয়, তারপর রাতের দিকে যে পুজো হয় সেটাও মন্দিরে গিয়ে দেখা হয়।
আচ্ছা, অন্য মণ্ডপ যা যত বড়োভাবেই সাজাক বা সেজে উঠুক, সেই জায়গায় এই প্রাচীন রাজার মন্দিরের সঙ্গে যে একটা ইতিহাস জড়িয়ে আছে, এখানে আসলে একটা অন্য অনুভূতি হচ্ছে।
সত্যিই তাই।
প্রতিটি দেয়ালে নকশা।
আমি আজকে প্রথমবার এলাম, আমি কখনো এখানে আসিনি, তো একটা আলাদাই অনুভূতি।
আচ্ছা,
এর আগে ধরুন সর্বমঙ্গলা মন্দির বা ওগুলো তো অনেক প্রাচীন মন্দির, তো ওখানে তো গেছিলাম, তো এটাতে আজকে প্রথম আসা, সত্যি ভীষণ ভালো
হুম হুম,
এটাতে মানে
লাগছে।
আচ্ছা,
একবারই একটা নতুনত্ব, একটা পুরোনো দিনের ছোঁয়া রয়েছে।
হ্যাঁ, একটা একটা অন্যরকম পরিবেশ। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
একদম রাজাদের আমলের মতন সবটাই একটা পুরোনো ছোঁয়া রয়েছে, খুবই সুন্দর লাগে এখানে আসলে।
মানে ইতিহাসকে যেন দেখতে পাচ্ছেন।
একদমই।
ইতিহাসকে যেন দেখতে পাচ্ছি।
আচ্ছা, তো এমনি কি পুজোর দিনে আলাদা করে উপোস করে যেভাবে নিয়ম নীতি মেনে সেইভাবেই আপনারাও তাই করছেন?
হ্যাঁ, উপোস করে।
হ্যাঁ, আমরা পুজোটা সকাল থেকে উপোস করিয়ে দিয়েছি।
এর আগে আমরা কঙ্কালেশ্বরী কালী মন্দির, কমলাকান্ত, সেখানে আলাদা ইতিহাস রয়েছে, সেগুলো ঘুরে তারপরে এখানে এসেছি।
আচ্ছা আচ্ছা, ওকে, অসংখ্য ধন্যবাদ।
Thank you.
Purba Bardhaman থেকে কে কে মল্লিক, ATN Bangla, Kolkata.